আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল নয় সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি পনেরো মাঘ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উনত্রিশ জানুয়ারি রোজ বৃহস্পতিবার দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুড় পাঁচটা বাইশ মিনিট ফজর শেষ বুড় ছয়টা চল্লিশ মিনিট জুহার শুরু দুপুর বারোটা বারো মিনিট জোহর শেষ বিকেল চারটা পাঁচ মিনিট আসর শুরু বিকেল চারটা সাত মিনিট আসর শেষ সন্ধ্যা পাঁচটা বিয়াল্লিশ মিনিট মাগরীব শুরু সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিট মাগরীব শেষ রাত ছয়টা ঊনষাট মিনিট ঈশা শুরু রাত সাতটা এক মিনিট ঈশা শেষ বুর পাঁচটা একুশ মিনিট আগামীকাল শেষ সময় বুর পাঁচটা একুশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা ছেচল্লিশ মিনিট এবারে নিষিদ্ধ নামাজের সময়সূচি সূর্যোদয় বুর ছয়টা একচল্লিশ মিনিট থেকে ছয়টা ছাপ্পান্ন মিনিট দুপুর বারোটা ছয় মিনিট থেকে বারোটা এগারো মিনিট সূর্যাস্ত পাঁচটা সাতাশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট এবারে নফল নামাজের সময়সূচি যুদ মধ্যরাত থেকে বুড় পাঁচটা বাইশ মিনিট ইশরাক বুড় ছয়টা সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা পাঁচ মিনিট চাশত বুড় ছয়টা সাতান্ন মিনিট থেকে দুপুর বারোটা পাঁচ মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় ছয়টা পঁয়ত্রিশ মিনিট সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঁয়ত্রিশ মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা হল যুগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট খুলনায় চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ